তা জামাই বাবাজি, তুমি যৌতুক হিসাবে কি চাইতেছো আমার কাছে?
আব্বা আপনি একটা কথা কইলেন, আমি আপনার কাছে যৌতুক চাইবো, আপনি বলেন যে আমার কি উপহার দিবেন।
আচ্ছা বুঝছি, হইলে তো লাউ আর কদু একই কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো আমার কাছে কি কি উপহার চাইতেছো তুমি?
আব্বা আপনি যে কি কন, আপনার মেয়ে যে সুন্দর, যে গুণবতী, যে শিক্ষিত, তারপরে আবার আমি আপনার কাছে কি চাইমু? তারপরে আপনি যেহেতু কইতেছেন দিবেন, তাহলে এক কাজ করেন, যেসব জিনিসের নিচে তার আছে সেইগুলা দিলে হইব।
তুমি এটা কি কথা শোনাইলা আমার? তোমার কথা তো আমি আগা মাথা কিছুই বুঝলাম না, তুমি একটু বোঝায় কও তো আমার টার কি জিনিসটা আবার।
এই বেশি কিছু নয়, মনে করেন যে একটা হেলিকপ্টার, একটা কম্পিউটার, একটা রেফ্রিজারেটর, আর একটা ট্রাক্টর, আর একটা জেনারেটর, আর একটা স্কুটার, আর তেমন কিছু দেওয়া লাগবো না।
ওরে আমার সোনা আদরের জামাই, is does not matter, আমি তোমারা পড়াইতে পারি সোয়েটার, তুমি একটা মাস্টার, তারপরে তোমার হাতে তুলে দেবো আমার ডটার, সে হবে তোমার একমাত্র মেন্টার, তার হাতে থাকবে একটা হ্যান্টার, সে তোমার দিয়ে রান্না করাবে বাটার, যদি কালি তোমার রান্না হয় খারাপ তাহলে তোমার গায়ে ডালবে হট ওয়াটার, তখন কিন্তু তোমার দেখতে লাগবে খুব সুন্দর একটা ব্যাটার। এখন কি তুমি সবকিছু বুঝলা মিস্টার?
আব্বা আপনি আমার এই গলা কি শোনাইলেন? আপনার কথা শুনে তো আমার মাথা মাথা সব ঘুরতেছে মনে হয় চরকির মতন।
ও আমার সোনা জাদু ময়না পাখি বাবা, তুমি এক কাজ করো, তুমি আমার মেয়েটা লয় করে নিয়ে যাও, তারপরে চিন্তা করে দেখা যাক তোমার আমি কি দিতে পারি।
বিয়া করছি আজকে 5 বছর, শ্বশুরা তো আমার এই পর্যন্ত কোনো কিছু দিলই না। আর শ্বশুরের বাড়িতে যে এক মাইয়া আনছি, এত আমার জ্বালাইতে জ্বালাইতে একবার ভাজা ভাজা করে লাইছে। এখন যে আমি কি করি? আচ্ছা দি শ্বশুরের কাছে একটা মেল করে দিই যে কি কয়, দি কি উত্তর দেয় আমারে। ও আমার প্রিয় শ্বশুর আব্বা, আপনার কাছ থেকে আনা প্রোডাক্টের জন্মগত সমস্যা আছে। এই প্রোডাক্ট আমার কাছে ডেলিভারি দেওয়ার সময় এ সম্পর্কে আমাকে বিস্তারিত বলা হয় নাই। আপনার এই মেয়ের জ্বালায় আমি এখন গলায় দড়ি দেওয়ার উপক্রম হয়ে গেছি। দয়া করে আপনার মাল আপনি ফেরত নিয়ে আমাকে ভালো একটি মালের ব্যবস্থা করে দিন। ধন্যবাদ, ইতি আপনার জামাই। যে মেল পাঠাইছি শ্বশুর দেখলেন নে আমার বাড়িতে ধরে না রাস্তা ফালায় কোবা জাগা কোয়াইলা কোয়াগা। তারপরে যদি আর মাইয়ারে ধরে লইয়া যায় বাড়িতে, তারপরে আমি বাঁচমু। এ জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেলাম। যৌতুক তো দিলই না, আর এক পাগল গছাই দিছে আমার শরীরের উপরে, জীবনটা আমার তামা তামা বানায় লাইছে। এ মাইয়াটা যদি এনতে নেওয়া যায় অন্য জায়গায় ডেলিভারি দিত, তারপরে আমি বাঁচতাম। আর অন্য জায়গায় ডেলিভারি দিলেও তো শান্তি থাকতে পারবো না ওই বাড়ি, কালে আগুন জ্বালাইবো। দূর আমি কি বললাম পারলাম ভাবতেছি, মাথা মতো নষ্ট হয়ে গেল নাকি আবার আমার। অত সহজে মনে হয় ফিরায় নিব না। আবার যদি শ্বশুর আব্বা পুলিশ লয়ে আসে, আসে যদি বলে আমি আর মায়ের উপরে নির্যাতন করতেছি, বর্তমানে তো সব পুলিশ প্রশাসন সবাই তো মেয়ে মানুষের পক্ষ নেয়। যাক যাওয়ার ওই আল্লাহ ভরসা। আরে বাবা রে, আমি এটা কি দেখতেছি? শ্বশুর দিয়ে আমার মেলে রিপ্লাই দিল, কি লাগছে দিয়ে তো।
প্রিয় সোনা জামাই আমার, মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে, এই মালের এক্সচেঞ্জ করার কোনো অফার আমার কাছে নাই। মাল নেওয়ার পরে সম্পূর্ণভাবে ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। আমরা মাল দেওয়ার সময় ব্যবহার বিধি সম্পর্কে সবকিছু বলে দেওয়া হয়েছে। এখন আর নতুন করে কোনো প্রোডাকশনের কাজ চলে না। পুরাতন মেশিন একবারে সব জং ধরে একবারে লন্ডভন্ড হয়ে গেছে। তাই তোমার কাছে যে প্রোডাক্ট পাঠাইছি তুমি সুন্দরভাবে আস্তে আস্তে ব্যবহার করতে শুরু করো। কিছুদিন গেলে অবশ্যই তুমি বুঝতে পারবে এই প্রোডাক্ট আসলেই ভালো। ধৈর্য ধরো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। ইতি তোমার শ্বশুর আব্বা।